এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আশা করব ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, ঠিক আছে? একটু দেখো দেখো 1.5 মিনিটের একটা ভিডিও দিছি, তোমাদেরকে দেখতেই হবে কোথায় যাচ্ছি, এটা শেয়ার করছি, তাই তোমাদেরকে ধৈর্য ধরে এটা দেখতে হবে। আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো এই এক সপ্তাহ আগে তোমাদেরকে ভিডিওতে দিয়েছিলাম যে আমার বরের জ্বর হচ্ছে, মানে হয়েছিল, আমার ছেলের জ্বর হয়েছিল। বিট্টু সোনা 3 দিন নাগাদ না খেয়েই ছিল, ধরতে গেলে শুধু জল খেয়েছিল, একদম খেত না, বেদানা রস করে করে খাওয়াতাম। তো আশা করি মায়ের আশীর্বাদে সুস্থ হয়ে গেছে। তাই মায়ের মন্দিরে সন্দেশ মানসী করেছিলাম, তো সেটাই দিতে চলে এসেছি। তো তোমরা তো মাকে দেখলাম, মার মুখটা খুবই মায়াবীর। তো মার কাছে যে যা চাবে অবশ্যই পাবে। তো তোমরা যদি ঠিকানাটা জানতে চাও আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো আসার সময় বিট্টু সোনা দুষ্টু সোনা বললো মা খিদে পেয়েছে, তো আজ নিরামিষ খেয়ে এসেছিলাম, তার জন্য আর কি মানে হোটেলে যাওয়া হলো না ভাতের। তো মিষ্টির দোকানে দেখো চলে এসেছি পরোটা খেতে, পরোটা খেলাম। আর বিট্টু হচ্ছে লাড্ডু খেলো, লাস্টে হচ্ছে আসার সময় আবার দুষ্টু একটা মালাইকারি খেলো। তো দেখো বন্ধুরা এখনই বাড়ি চলে যাব। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো? তো আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর পেজে যারা নতুন আছো অবশ্যই পেজটিকে ফলো করে দিবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।